এই পাজি, তোর পাছা জ্বলবে না, দেখিস কেন? আর দেখো, মানে সে ঘুরে ফিরে, আমি এটাকে যেখানেই নেই না কেন, সে দেখবে না ঘুরে ফিরে আবার ওখানে নিয়ে আসে। এই দেখো, দেখো না, মুখ দিয়ে ধরে একবারে জায়গা মতো। এত পাজি, এত পাজি, মানে কি বলবো আর। টিন টিন চমচমটা কোথাও খুঁজে পাওয়া যাচ্ছে? যাচ্ছে না। এই পাজিটাকে খুঁজে পাওয়া যায়। এই মরিচ তোর পায়ে লাগবে, হাতে লাগবে রে। আর এই দেখো, লোকটা আমাকে মানে এত কখন তো বাজারে আমি যাই না, লোকটা আমাকে সুন্দর সুন্দর মরিচ বলে, দেখো কি মরিচ দিয়েছে, বলে কি এটা নাকি ভালো মরিচ, বলে খুব ঝাল আর দুনিয়ার পচা মরিচ, সেগুলো সে আমাকে দিয়েছে। আমি মানে কি বলবো আর, আমার এই জন্যই না বাজার যেতে ভালো লাগে না, যাই না। তো আজকে আমার হঠাৎ করে অনেক দিন পরে শাক খেতে খুব ইচ্ছা করছে, তো ভাবলাম যে কচুর শাক নিয়ে আসি। এই যে আমার আরেকজন আসছে, তোকে পাছায় লাগবে ঝাল, তখন তোরা বুঝিস কেন? পানি 7 মণ পানি দিয়ে ধুইলেও কাজ হবে না নে। এই দেখো দেখো দেখো, আর গাজর নিয়ে আসছি তিনটে পাপার জন্য আজকে। এই দেখো, এটা কেউ খেলার জিনিস। এ ছি বাবা, তুই সর, তোর পাছা জ্বলবে নে। ছি, এই তোর গায়ের মধ্যে মরিচ লাগতেছে, চল তোর তোর মারবো কিন্তু। মানে কি বলি আর দুঃখের কথা। দেখো দেখো অবস্থা দেখো, এই এরকম করে, এরকম মানে কিছু নিয়ে আসলে এরকম করে। আর সবচেয়ে আমার প্রিয় যেটা মাছ, ট্যাংরা মাছ, সেটাও নিয়ে আসছি আজকে। একটু তরতাজা ট্যাংরা মাছ পেয়েছি আর কাচকি মাছ। আজকে এগুলো দিয়ে আমার রান্না বান্না করবো। এই যে মানে সব কিছু এখানে। এই এখন গেছে মাছের কাছে, এই মাছ ধরে না, দেখছো দেখছো, আমি কাচকি মাছ নিয়ে আসছি, এখন সে সেই কাচকি মাছের কাছে গিয়েছে। টিন তুর তুর, এই যে এই যে বাবার ইলিশ মাছ না, ওটা কাচকি মাছ। দেখো দেখো দেখো, সে সেই মাছের পানি খায়। এই যেটা হচ্ছে স্পেশাল ট্যাংরা মাছ আমার বাবা। হ্যাঁ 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 হ্যাঁ, তোর ট্যাংরা মাছ দিবে না, খোঁচা তো তুই বুঝবে না, কাটায় তো মুখটা ফুটো করে ফেলবে। এই বেরো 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 হয় না, বের হও। দেখো আমি তার কাছে বের হইতে আর সে হয়ে শুয়ে পড়ছে, দেখছো? এটাই কয়। হ্যাঁ না চলো, এটা নিয়ে চলো চলো চলো, আসো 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 আসো, চলো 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 চলো, দেখো দেখো কেমন করে, চলো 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 বাবা চলো, দেখ চলো। এটা জানতো নাকি আমি একটু কাজ করবো, কাজ করার কোনো জো আছে নাই। আসো ঘুরো, তাই নাই। এই দেখো দেখো দেখো, বানরের মতো লাফাচ্ছে। এই বানরে দেখ দেখো দেখছো, আমার আগে লাফ দিয়ে এন থাকবা, এখানে দরজা আটকে রাখবো না রে কিন্তু একবারে, এন থাক, নামবা না। দেখো না সেইখানে দেখো, এটা নিয়ে মুখে নিয়ে দৌড় দিল বলে, মুখে নিয়ে দৌড়, মুখে নিয়ে দৌড়। দেখেন এই দেখো, মুখে নিল, মুখে নিল, মুখে নিল, দৌড় দিয়ে দেখো কোথায় যায়। দেখা যায় জায়গা গন্তব্য হচ্ছে এই যে গন্তব্য, দেখছো? দেখো মুখে নিল, জায়গা গন্তব্য এখানে রান্নাঘর।
ও ছেলে না হয়ে ওর মেয়ে হওয়া দরকার ছিল। হ্যাঁ, ও ভুল করে মনে হয় মেয়ে ছেলে হয়ে গেছে। মেয়ে সব আয় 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 এদিকে আয়। এই কার কার বাসায় এরকম বিচ্ছু আছে সবাই একটু জানাও তো কমেন্টস করে আমাকে, যে আমার বাসায় এরকম একটা বিচ্ছু আছে। এই বিচ্ছু, এই বিচ্ছু বাহিনী, এই বিচ্ছু থাক বাবা, এখানে থাক, উঠ। মানে সে এখন সব জায়গায় দৌড়ে দৌড়ে লাফায় লাফায় উঠতে পারে। বাবা যাওয়া যাবে না, যাওয়া যাবে না, যাওয়া যাবে না, আয়। মানে তাকে আমি রাখতে চাইছি এদিকে, আর সে যেতে চাচ্ছে ওদিকে। না, যাবে না, যাবে না, যাবে না, না, যাবে না, যাবে না, না নিষেধ করছি, যাবে না বাবা, যাবে না। মা কাজ করবো, চলো। দেখছো, দেখছো কথা শুনে, দেখো কথা শুনে, শুনে কথা, কথা শুনে, এই দেখো, দেখছো, এই দেখো, সে ঘুরে ফিরে এখানেই, ঘুরে ফিরে এখানেই। মানে আমি আর কি বলবো, আমার বলার আসলে কোনো ভাষা নাই, বলার ভাষা আমি হারিয়ে ফেলেছি, হারিয়ে ফেলেছি, হারিয়ে ফেলেছি। দেখো আর একজনের কাছে পাছা শুকতে, যার যা কাজ। হ্যাঁ ঢুকে থাক ওখানে, এই ফেলবি সি তুর তুর। মানে আমি আর অশান্তিতে আছি, এমন শান্তি দাও, শান্তি শান্তি। দেখো, দেখছো, দেখছো লাফ দিয়ে কেমনে করে কোথায় কোথায় গেল। আর সবগুলাকে রুমে রেখে আটকে আসি, তারপরে এখন আমি কাজ করব। চলো। এই খালা বাজার আনছে, আরে দেখো বাজার গোছাচ্ছে, আর এই যে দুই পাহারাদার বসে আছে, পাহারা দিচ্ছে যে যদি কিছু নিয়ে যায়। এলার যন্ত্রণায় আর বাঁচি না, শান্তি চাই, শান্তি। সর সর, দুজনই সর। এটা তো সরবেই না, এটা আরো পাজি, এটা আরো পাজি। সে চেক করবে, করবে, করবেই। এই বাজার আনার পর থেকেই তার এই কাহিনী শুরু হয়েছে। কি খালা কিছু নিচ্ছে? নিচ্ছে না তো? হাই খুসু, তাকে দেখেন, আপনি তাকে দেখে, এই দেখেন আবার আসছে। দেখছেন, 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 দেখছেন অবস্থাটা? তো পাছা জ্বলবে, জ্বলুক, জ্বলার মধ্যে থাক। ঘুম নাই, কিচ্ছু নাই আজকে আর। এতদিন তো ঘুমায়, আজকে ঘুম নাই।
যাও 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 যাও, বাতাসে
একটু শুকা। হ্যাঁ।